কুলি মজুর লিখেছেন কাজী নজরুল ইসলাম দেখিনু সেদিন রেলি কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হার দিয়ে ওই বাষ্পশকট চলে বাবুসাব এসে চলিল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপ রও যত মিথ্যাবাদীর দল কত পায়ে দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছেঁয়ে গেল কলে বলত এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইঁটে আছে লিখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভদিন দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা শুধিতে হই বেরিন। হাতুরি শাবল গাইতি চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড় তোমার সেবিতে হইল যাহারা মজুর মুটে উকুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগাল ধূলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদের গান তাহারে ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান